তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক না? মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জোরে বলেন। কি গো, ঠিক না? জানাজায় শরিকি হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। জানাজায় শরিকি হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে। লেখাই আছে পবিত্র কোরআন, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জোরে কোন। তাইলে বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, চল বাবাজি এগিয়ে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের নাম যদি একদিন লাশ হয়, তাইলে তোমরা টাকার অহংকার করো না, জমির অহংকার করো না, বাড়ির অহংকার করো না, গাড়ির অহংকার করো না। একদিন তোমার নাম হবে লাশ। আর তুমি যদি নবীকে চিনার পর যদি মরতে পারো, তোমার কবরে হয়ে যাবে জান্নাত। এই বাবাজি মুসলমান, তামাল্লা পাক আল্লাহ তাআলা বলছো গো আমার যুবক যুবকেরাও, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা চাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কোন বান্দা যদি আমার কাছে ক্ষমা প্রার্থনার জন্য যায়, আল্লাহ বলে আমি ওই বান্দাকে সব চাইতে ভালোবাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানাতে একটা যুবক।
বাবা মোটা চাদর গায়ে দিয়া গরমের সময়তে বাবা যে রাস্তা দিয়ে চলে যায় টক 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 করে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, গো যুবক যুবক, তুমি এত গরমে কেন মোটা চাদর গায়ে দিয়েছো? জিজ্ঞাসা করবে না, করবে না? এখন যদি গরমে যদি আপনি একটা মোটা কম্বল গায়ে দেয় রাস্তা দাঁড়িয়ে থেকে মানুষ জিজ্ঞাসা করে, আরে এত গরমে তুই মোটা চাদর গায়ে দে, মানে জ্বর হয়েছে না তোর শরীর খারাপ? জিজ্ঞাসা করবে, করবে না? ওই যুবকটা মোটা চাদর গায়ে দিয়েছি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো যুবক যুবক, তুমি এত মোটা চাদর কেন গায়ে দিয়েছো, কোথায় যাবা? যুবকটা বলতেছে, বলে হুজুর আমি আজকে যাব, আমি বাজারে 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 যাব। হযরত উমর ফারুক বলছে, এই যুবক বলো বাজারে কেন যাব, কিসের জন্য যাব, কিছু কি কেনাকাটা করতে যাবা নাকি? যুবকটা বলছে, হুজুর গো, ও গো হুজুর, আমার কাছে দুধ আছে, আমি দুধটা আমি বিক্রি করব বাজারে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো এ যুবক, আচ্ছা বলো না, তুমি গরমের সময়তে চাদর গায়ে দিয়ে দুধ ঢেকে নিয়ে যাচ্ছ কেন, কি হয়েছে তোমার, বলো না বলো না। যুবকটা বলতেছে, বলো হুজুর গো, আমি দুধ বিক্রি করতে গেলে পরে চাদর দিয়ে ঢেকে ঢেকে বিক্রি করি। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত উমর ফারুক বলছে, যুবক চলো আমরা দুজনাই যাব বাজারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু ওই যুবকটা জানে আমার কাছে দুধ নাই। বাবাজি ওই যুবকটা বাবাজি চাদরের তলাতে মদ বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল, কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ মানিকরাও উমর ফারুকের কাছে বাঁচার জন্য বলছে, হুজুর আমি দুধ বিক্রি করতে নিয়ে যাচ্ছি চাদরে রেখে। তাহলে বলো চলো যাই। বাবাজি মুসলমান ভাইরাও, এই যুবকটা আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আল্লাহ গো আমাকে উমারের হাত থেকে বাঁচায়া নিও, জীবনে আর কোনোদিন মদ বিক্রি করব না। আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দাও, আর মদের ব্যবসা করব না। আল্লাহ গো আমি তো চাদরের তলাতে মদ নিয়ে যাচ্ছি, কিন্তু উমারে ফারুককে বলেছি দুধ, কিন্তু আল্লাহ গো এখন বাজারে যখন মদ বের করব, হযরত উমারে ফারুকের এমন একটা রাগ, আমাকে তো দুনিয়া থেকে বিদায় করে দেবে। আল্লাহ তুমি রক্ষা কর্তা, আল্লাহ গো আপনি আমার সম্মানকে বাড়ায় দিন। আল্লাহ আপনার কাছে আমি ওয়াদা করতেছি আর জীবনে কোনোদিন মদের ব্যবসা করব না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন যুবকটা বাবাজি সোনা মানিকের বাজারে পৌঁছালো, হযরত উমর ফারুক আছেন বাবা, এ বেরাদ ইসলাম মুআজ্জাজ মানিকেরা বাবা, হযরত উমর ফারুক বলছে, যুবক তোমার চাদর থেকে দুধ বের করো, তোমার দুধ যদি পছন্দ হয় আমি ঠিক সহি দামে কিনে নিয়ে আমার বাড়িতে নিয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই যুবক কিন্তু বাবা তার দেহ বাবা কাঁপতে লেগেছে। উমারে ফারুক বলতেছে, এ যুবক, তোমার দেহ কাঁপছে কেন? বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, যেমনই চাদর খুলে বাবাজি আপনার মদর বোতল বের করেছে, আল্লাহর কি কুদরত, মদ থেকে দুধ হয়ে গেছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। মদ থেকে বাবা দুধ তৈয়ার হয়ে গেছে। উমারে ফারুক বলতেছে, বলো গো যুবক, তোমার দুধের কালার তো খুব সুন্দর আছে, আচ্ছা ক টাকা দাম নেবে বলো না। কিন্তু বাবা যুবকটা মনে মনে চিন্তা করলো, আমি ভরেছি মদ, দুধ হলো কেমন করে? মদ ভরেছে বিক্রি করার জন্য, চাদরতে ঢেকে নিয়ে যাচ্ছে, এখানে বাজারে এসে খুলে দেখছে দুধ। যুবকটা বলছে, আল্লাহ কি ব্যাপার, আমার কাছে মদ ছিল, দুধ হলো কেমন করে? বেরাদ ইসলাম মাদার সামানিকরাও উমারে ফারুক বলতেছে, বলো যুবক, তুমি কি টেনশন আছো নাকি? যুবকটা বলছে, উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি সব ঘটনাটা খুলে আমি বলবো। যুবকটা বলছে, হুজুর, আমি যখন বাড়ি দিয়ে আসছিলাম আপনি আমাকে জিজ্ঞাসা করলেন মোটা চাদর কেন পরেছো? হুজুর গো, আমার কাছে মদ ছিল, আমি চুরি চুরি করে মদ বিক্রি করতে যাই বাজারে আমার বাড়ির সংসার চালাবার জন্য। কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিকরাও, হুজুর গো, আপনাকে দেখে আমি ভয় ডরিয়ে গেছি। হুজুর গো, আপনাকে আমি ভয় পাই। হুজুর, যেই রাস্তা দিয়ে আপনি একবার হেঁটে যান, ইবলিস শয়তান 40 দিন পর্যন্ত যেতে পারে না। ওগো হুজুর, আমিও একজন আল্লাহর বান্দা, আপনাকে দেখে ভয় পাই পাই, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে বলেছে, আল্লাহ আমাকে উমারের হাত থেকে বাঁচায়া নিও, জীবনে আর কোনোদিন মদের ব্যবসা করব না। দেখে দেখতেছি মদ থেকে দুধ হয়ে গেছে। যখন বাবা এই কথা বলার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ যুবক, যুবক, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, তোমাকে পছন্দ করেছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, তাজ শরিয়া, তাজ শরিয়া, ইলমে কদরিয়াত, জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, যে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, এ যুবক, আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছে, তোমার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়া তোমার মদ থেকে দুধ বানায়া দিয়েছে উমারের হাত থেকে বাঁচার জন্যে।
তাহলে বাবাজি সোনা মানিক চিন্তা করুন, এই যুবক ভাই, অনেক গুনাহ করেছো, ভাবছো যে আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ বলছে বান্দারে, পাহাড়ের মতো যদি গুনাহ করো, আল্লাহ বলতেছে আমার কাছে তওবা ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আপনার দোয়া যখন করবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দাকে বাবাজি তার সমস্ত গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে বলেন। তাহলে সামনে রমজান মাস আসছে, যারা যারা গুনাহ করেছেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তো? এটা হাত তুলে দেখান তো বাবজি, কারা আছেন? একবারে নিষ্পাপ হয়ে যেতে হবে। জি, পবিত্র রমজান মাসে 30টা রোজা করবেন, তারাবির নামাজ পড়বেন, তারপরে বেরাদার ইসলাম পারলে পরে রোজাদার মানুষদেরকে পানি পান করাবেন, ইফতার করাবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র রমজান মাসে যারা একজন রোজাদারকে পানি পান করাবে তাকে হাউজে কাউসারের পানিও পান করাবে। তাই যুবক, বহুত গুনাহ করেছো, গুনাহ এত গুনাহ এত গুনাহ করেছো যা যা লোকের সামনে বলা যায় না। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ গো আর জীবনে কোনদিন গুনাহ করবো না, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। আল্লাহ করবে না? করবে না? আল্লাহ হলো দয়ালু, আল্লাহ হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন ইন্নাল্লাহ সামিউন বাসীর। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা চাও, আল্লাহ বলতেছে আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ হলেন দয়ালু। কি গো, ঠিক না? আসুন তাহলে বাবা যে মুসলমান, বোঝা গেল আল্লাহর কাছে যেটা বলে ক্ষমা করবেন, আল্লাহর কাছে যেটাই চাইবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন। জোরে বলেন, কি বলছেন বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলতে গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি জান্নাত পেতে চাও, জান্নাত পেতে চাও, তিনটা জিনিস ঠিক রাখবা। কটা বললাম? তিনটা জিনিস। শুনতে রাজি আছেন না নাই? কে কে শুনবেন একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, আমার নবী মুস্তাফা বলেছে তিনটা জিনিস যদি তোমরা মেনে চলতে পারো মরার পরে জান্নাতি জান্নাতি। তাহলে বাবাজি তিনটা জিনিস শুনতে গেলে আমার তিনটা ভাইকে 2000 টাকা করে দেখতে চাই, তিনটা ভাইয়ের কাছে আর চাইবো না আমি। কেউ হবে না? শুধু তিনটা ভাইয়ের কাছে চাইবো, আর চাইবো না, আমি অজের দিকে যাবো। কে আছে? আপনি এক কুইন্টাল মাকাই। নবী আছে তিনি মদিনাতে রে, দিলে আছে নবীর প্রেমী, যাবে তারা মদিনাতে রে। একটা ভাই, দুটো ভাই হবে না 2000 টাকা করে? জি ইনশাল্লাহ, দেখলে পরে বোঝা যায় নাবির প্রেমিক, নাবির আশিক। ভাই গো, এই খোদার ঘর মসজিদের উন্নতি কল্পে জালসা। আর দুটো ভাইয়ের কাছে চাইবো ভাই, আর আমি চাইবো না, ইনশাল্লাহ ওয়াজের দিকে যাব। আমার নবী বলেছে তিনটা জিনিস তোমরা সঠিক যদি রাখতে পারো তো মরার পরে জান্নাতি। জোরে বলো সুবহানাল্লাহ। আর দুটো ভাই হবে না? যুবক ভাইদের কাছে দুটো ভাই, ওই পিছে যারা আছে, লাস্টে যারা আছে, দুটো ভাই বলেছে হুজুর আমরা দিলাম মায়ের মহাব্বতে, নবী মুস্তাফার মহাব্বতে, কেউ না 2000 টাকা হবে না? সুবহানাল্লাহ। মানুষজন বলছে যে হুজুর যতক্ষণ ওয়াজ না করবে ততক্ষণ আমিও দিব না, তাই তো মনে করেছেন? কি গো, ঠিক না? বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, চল বাবা যে এগিয়ে যায়। যদি কোনো ভাই যদি দেওয়ার ইচ্ছা থাকে, আমি ওদের দিকে গেলাম, একটু চটাক করে আসবেন, 2000 টাকা দিয়ে যাবেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলতে গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি তিনটা জিনিস মানতে পারো মরার পরে তোমরা হবে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার আমার নবী বলতেছে বাপ মার সেবা করো। এক নাম্বার কি বললাম? বাপ মার সেবা কে কে করে? হাত তোলেন। এই বাপ মার সেবা করেন না? এটা হাত তুলে দেখেন না। হাত নামাবেন না, যতক্ষণ হাত উঠাতে হলো তখন উঠিয়ে থাকবেন। যারা মা বাপকে মহাব্বত করে একটু হাত তুলে দেখাবেন না ভাই, আমার আল্লাহ কবুল করবে। জি, এই জান্নাতি বাগান, এটা যাতা বাগান ভাবেন না, এটা সাধারণ জায়গা না, এটা জান্নাতের একটা টুকরা অংশ। আর এই জান্নাতি বাগান যখন হাত তুলবেন ইনশাআল্লাহ বাবাটার মধ্যে মহাব্বত আল্লাহ বাড়িয়ে দিবে। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি জান্নাত পেতে চাও, এক নাম্বার মা বাবার সেবা করো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমাদের বাপ মা হলো এক কিসিমের রব। এই সোনা মানিকের, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আপনাদেরকে বলতে চাই, যারা মা বাবাকে দুঃখ কষ্ট দেবে, যারা মা বাবাকে আপনার দুঃখ দেবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি তাদের নামাজ রোজা হজ যাকাত কোন জিনিস কবুল করব না। এ সোনা মানিকেরা, ও মা কালা ভাইরা শুনে দেন, বারাতের বেলায় এখনকার অনেক যুবক আছে বাবা মাকে মহাব্বত করে না, এখন অনেক যুবক আছে মার কথা মতো চলে না, এখন অনেক যুবক আছে বাবাজি মা বাবাকে ধরে ধরে এখনো মারে। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার উম্মত ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বাপ মার সেবা কর অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। মার দোয়াতে বড় লোক হওয়া যায় কি যায় না? কি গো, মা বাবার দোয়াতে বড় লোক হওয়া যায় না? যায় না? ইনশাআল্লাহ যায়। জোরে বলো সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান এই বাপ মাকে মোহাব্বত করতে পারি না, এক মুঠো ভাত দিতে পারি না। যদি একটা বাড়িতে তিনটে সন্তান থাকে, বলে বড় ভাই দিচ্ছেন তা আমি দেবো কিসের লেগে, মেজো ভাই দিচ্ছেন তা আমি দেবো কিসের লেগে, এরকম ঝামেলা হয় কি হয় না? ও ভাই, তুমি শুনে রেখে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওগো আমার যুবকেরও তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা যদি বাপ মার যদি সেবা করতে পারো, আল্লাহর পবিত্র কোরআন বলতেছে ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমার বাপ মা ছোটবেলাতে যেই রকম লালন পালন করেছে, তোমরাও বুড়ো অবস্থায় লালন পালন করো, মরার পরে জান্নাতি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের চল বাবাজি এগিয়ে যাই। একদিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি রাস্তা দিয়ে আপনার টুক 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 করে নবী সাহাবীদেরকে নিয়ে যাচ্ছে যে বাবা, একটা কবরে বাবাজি আযাব চলতে আছে। আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছে, ওগো সাহাবীরা, সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, এই কবরে আযাব চলতে আছে, আমার সাথে সাথে হাত তোলো, যেন এই কবরের আযাব আল্লাহ যেন বন্ধ করে দেয়। জোর বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বাবাজি সাহাবীদেরকে নিয়ে দুখানা করে হাত উত্তোলন করেছে। আমার নবী বলতেছে, আল্লাহ যে কবরে আযাব হতেছে, আল্লাহ গো আল্লাহ, তার কবরের আযাব তুমি বন্ধ করে দাও। আমার আল্লাহ বলছেন, নবী গো, আজকে আপনার হাতে দোয়া আমি কবুল করব না। আমার নবীজি বলতেছে, বলো আল্লাহ, আমি যখনই দোয়া কবুল করেছি, দোয়া করেছি, আল্লাহ গো আপনি কারেন্টের মতো দোয়াকে কবুল করে নিয়েছেন। ওগো রব্বুল আলামিন, আমার হাতে দোয়া কেন কবুল হবে না? আল্লাহ বলতেছে, বলো গো দয়াল নবীজি, যার জন্য আপনি দুখানা হাত তুলেছেন, ওগো দয়াল নবীজি, ওই সন্তানটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তারই জন্য তার কবরের আযাব বন্ধ হবে না তিনার মা যতক্ষণ ক্ষমা না করবে। জোর বলেন না সুবহানাল্লাহ।
ওই সন্তানের কবর আযাব বন্ধ হচ্ছে না। নবীজি দোয়া করার পর আল্লাহ বলছে, নবী গো, ওই যুবক ছেলের মা যতক্ষণ ক্ষমা না করবে তার কবর আযাব বন্ধ হবে না। আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, জলদি করে চলো, এই যে ছেলেটা কবরে শুয়ে আছে, তিনার কি মা বেঁচে আছে নাকি? সাহাবীরা বলছে, নবী গো, নবী গো, সাহাবীরা বলতেছে, নবী গো, ইনার মা তো এখনো বেঁচে আছে, একজন বৃদ্ধা মহিলা, একটা ছোট্ট ঘরে বসে বসে আল্লাহ তাআলার ইবাদত করে। বেরাদার ইসলাম, মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার পর আমার নবী বলছো, গো সাহাবীরা, চলো চলো যাই, ওই বৃদ্ধা মহিলার বাড়িতে যাই। আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাবা বুড়িমার বাড়িতে এসেছে। আসার পরে বুড়িমা নবীকে দেখেছেন, বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার তো নসিব খুলে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এটা হলো সেই মহিলা, তার বেটার কবরে আযাব চলতে আছে। আমার নবী বলছে, গো মহিলা, গো বুড়িমা, তবে শুনে রেখে দাও, তোমার বেটা আজ থেকে নিয়ে প্রায় 1.5 বছর আগে মারা গেছে, তিনার কবরে এখনো আযাব চলতেছে। ওগো বুড়িমা, আপনার সন্তানকে ক্ষমা করে দিন। জোর বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হচ্ছে? আমার নবী বলছে, যারা অন্তর থেকে সুবহানাল্লাহ পড়বে তাদের জন্য বাবা যে কাল হাসরের মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। জোরে বলো সুবহানাল্লাহ। জি, আমার নবী মুস্তাফা দ্বিতীয় নম্বর হাদিস বলছে, যারা অন্তর থেকে সুবহানাল্লাহ বলে তাদের হার্টের অসুখ যদি থাকে তো হার্টের অসুখ পর্যন্ত ভালো হয়। জোরে বলেন। তাই কবি বলতেছে, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। ও গো দয়াল নবীজি, ও গো দয়াল নবীজি, স্বপ্ন একবার দাও না। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, দেখার পরে তৃপ্তি তাহার পেল না। মদিনা মদিনা আশিকে মুমিনের।